হলো পাকিস্তান, এটা সারা বিশ্ব জানে। সেই জায়গায় আমাদের সেনা বাহিনীর জওয়ানদের দক্ষতা, কুশলতা এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা অপারেশন সিঁদুর সাফল্যের সঙ্গে স্থগিত করে রেখেছি। সন্ত্রাসবাদী কার্যকলাপ আগামী দিনে আর একটি হলে এই অপারেশন সিঁদুর পুনরায় চালু হবে এবং পাকিস্তান নামক এই যে সন্ত্রাসবাদের পীঠস্থান, এই ভূমিকে যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সৈন্যবাহিনী। সারা দেশ সৈন্যবাহিনীর সাফল্যে আনন্দিত এবং দিকে দিকে অপারেশন সিঁদুর সুনাম খ্যাতি সারা পৃথিবী জুড়ে ছিল। সেই পশ্চিমবঙ্গের দিনের পর দিন মান সম্মান মানে মাটির সঙ্গে মিশিয়ে যাচ্ছে শুধুমাত্র মমতা ব্যানার্জির এই ফেলিওর অ্যাডমিনিস্ট্রেশনের জন্য।
আচ্ছা, যা
এটা তো প্রতিনিয়ত ঘটনা, প্রতিদিন কোথাও না কোথাও হিন্দু ভাই মার খাচ্ছেন, হিন্দু ভাই বিজেপি করার অপরাধে খুন হচ্ছেন, বিজেপি করার জন্য কোনো হিন্দু মা শ্লীলতাহানির শিকার হচ্ছেন, ধর্ষিতা হচ্ছেন। যতদিন পর্যন্ত এই সরকার পশ্চিমবঙ্গের বুকে থাকবে, ততদিন পর্যন্ত এটা আমাদের সইতে হবে। এটা আস্তে আস্তে বাড়ছে, দিনের পর দিন বাড়ছে। অতএব এই সরকারের পরিবর্তন চাই। পরিবর্তন ছাড়া পশ্চিমবঙ্গের মানুষের সামনে দ্বিতীয় কোনো বিকল্প নেই।